আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
ভালো করে ই করতে পারবি।
বরাবরের মতো নতুন একটা ভিডিও নিয়ে আসছি আপনাদের মাঝে।
নতুন কানেকশন।
আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। ভিডিও শুরুতে দেখতে পারছেন এখানে আমার ছোট ভাই তো গতকালকে হচ্ছে মঙ্গলবার গিয়েছিল, মানে মঙ্গলবার ছিল, তো ও যেদিন বাসায় থাকে তো ও কি দিয়ে বাজার করায়, আর শুক্রবারে কিন্তু বাজার করে না, শুক্রবারে প্রচুর দাম থাকে জিনিসের, তার জন্য ও যেদিন বাসায় থাকে ওকে দিয়েই বাজারটা বেশি করানো হয়। তো এখানে কিনে আসছে তাই আপনাদের মাঝে শেয়ার করব। বেশি কিছু না, এখানে একটা লাউ, কাঁচামরিচ, ধনিয়া পাতা আর টমেটো, গোল আলু, আর ওখানে লইট্টা শুটকি আর হচ্ছে বাঁশপাতা শুটকি। আর আমাদের ঘরে কিন্তু শুটকিটা বেশি খাওয়া হয়, যেহেতু আমরা শুটকি খেতে খুবই পছন্দ করি তাই। আর এখানে গতকালকে রান্না করেছিলাম সবজি, আর অফ ক্যামেরায় রান্না করেছিলাম ডাল আর আলু ভর্তা করেছিলাম। তো এখানে আমি ভালোভাবে সবজিটা কেটে ধুয়ে নিয়েছি, এখন সবজিটা রান্না করব। তো সবজির মধ্যে এখানে ছিল আলু, সিম আর মিষ্টি কুমড়ো। তো অল্প অল্প যে এই সবজিগুলো থাকে তো ওইগুলো দিয়ে আমি একটা নিরামিষ রান্না করি। তো এখানে আমি সবজিগুলো ঢেলে দিয়েছি, এখন আমি তেলে কষিয়ে নিব। তো প্রথমে আমি এখানে কোনো মশলা দিইনি, খালি লবণ দিয়েছিলাম। আর এখন একে একে মশলা দিয়ে দিব। এখানে হলুদ গুঁড়া দিয়েছি, আর দিয়ে দিব সামান্য মরিচের গুঁড়া, আর দিব আদার পাউডার, মানে আদা গুঁড়া। আদা আদা গুঁড়া কিন্তু পাওয়া যায়, তো আদা পাউডার মানে আদা গুঁড়া দিলে হয় কি যে এটা ভালো একটা ফ্লেভার মানে ঘ্রাণ হয়, তার জন্য আমি আদাটা ব্যবহার করি সবজির মধ্যে। এখন সবজিটা ভালোভাবে নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে দিয়ে তারপর মানে ভালোভাবে কষিয়ে নিয়ে এখানে আমি ঝোলের জন্য পানি দিয়েছি। তো এই তো আমার সবজিটা হয়ে গেছে, আর খেতেও কিন্তু খুব দারুণ হয়েছিল সবজিটা। আর এখানে আমি আলু সিদ্ধ মানে আলু সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, তারপরেই তো ভর্তা করে নিয়েছি। আর এক হাতে মোবাইল আর এক হাতে মানে ভর্তা করতে খুবই মানে অসুবিধা হচ্ছিল, তার জন্য অফ ক্যামেরায় ভালোভাবে ভর্তাটা করে মানে মথে তারপর এখন আপনাদের মাঝে শেয়ার করব। তো আলু ভর্তা আর ডাল এই দুটা জিনিস হলে আমার আর কিছুই লাগে না, আর ভর্তা তো আছেই, মানে আমরা খুবই ভর্তা পছন্দ করি। আর বিকালবেলা আমার ছোট ভাই ও নুডলস রান্না করেছিল, তো ওর হাতে নুডলস তো হচ্ছে মানে আমাদেরকে সবাইকে বেড়ে দিচ্ছে, আর আমি ভিডিও করতেছিলাম।
দেন স্যার, ই করলো।
তো ভাই, আমার ছোট ভাই এটা যেদিন বাসায় থাকবে তো ওদিনকা অনেক আনন্দ হয়, খুবই আনন্দ হয়। তো নুডলসটা কিন্তু অনেক দারুণ হয়েছিল খেতে। এখনও মানে সস দিয়ে দিচ্ছে, আর এই সসটা কিন্তু খুবই ঝাল ছিল। আর নুডলস রান্নাটাও মানে নুডলস রান্নাটা কিন্তু দারুণ হয়েছিল, কি বলবো। এখন পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ লাইক দিয়ে একটা ভিডিওটা কন্টিনিউ করবেন, কারণ আপনার এটা লাইকে আমাকে এগিয়ে নিতে সাহায্য করবে। তো এই তো এটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করব। তো সকালবেলা আজকে সকাল মানে আজকে সকালবেলা আমি এই তরকারিটা রান্না করেছি। তো এখানে আমি দিয়েছি চিংড়ি মাছ তেলে, মানে তেলের সাথে চিংড়ি মাছটা একবারে ভাজা হয়ে যাবে। এখানে আমি রসুন বাটা দিয়েছি। লাউয়ের তরকারিতে আমি সাধারণত আদা বাটাটা আমি ব্যবহার করি না, আমি রসুন বাটাটা ব্যবহার করি। এখন দিয়ে দিব হলুদ, মরিচের গুঁড়া আর ধনিয়া গুঁড়া। লাউয়ের তরকারিতে সামান্য মরিচের গুঁড়া দিলে কিন্তু রঙটা ভালো লাগে। অনেকে কিন্তু মরিচের গুঁড়া দেন না, দেয় না, তো আমি দিই, কালারটা কিন্তু খুবই সুন্দর আসে। এখন এটা ভালোভাবে কষিয়ে তারপরে এখানে একটু পানি দিয়ে কষিয়ে নিব। কষিয়ে তারপরে এখানে আমি দিয়ে দেব লাউ, লাউ আর আলু। তো আলুটা প্রথমে আমি ভালোভাবে কষিয়ে নিব, যেহেতু এটা গোল আলু আর মানে সিদ্ধ হতে একটু সময় লাগে, তার জন্য এটা আমি প্রথমে কষিয়ে নিব। তারপরে এখানে আমি দিয়ে দিব লাউ। তো অনেকেই লাউয়ের ভিতরে আলু খেতে চায় না, কিন্তু আমরা খাই, আলুটা দিলে কিন্তু ভালো লাগে। তো এই তো এখানে আমি লাউটা দিয়েছি। এখন লাউর লাউয়ের সাথে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। তো লাউয়ের তরকারিটা কিন্তু অসাধারণ হয়েছিল, আর লাউটা কিন্তু কচি ছিল। যে কোনো জিনিস দেখবেন কি সবজি মানে কচি জিনিসটা খুবই খেতে মজা হয়, আর লাউ জিনিস যদি বুড়ো হয়ে যায় না, ওই জিনিসটা কিন্তু খেতে ভালো লাগে না। এখন ভালোভাবে কষিয়ে তারপর আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমার ছোট ভাই বলছে যে আপু আসলে অনেক মজা হয়েছিল। আর এই ভয়েসটা কিন্তু আমি এখন বাজে কয়টা, আড়াইটা বাজে, দুপুর আড়াইটা, এই সময় ভয়েসটা দিচ্ছি। যেহেতু সকালবেলা রান্নাটা করেছি, দুপুরবেলা খেয়েছি, তাই বলতেছি যে অসাধারণ হয়েছিল তরকারিটা। আর আমি এখানে দুইটা টমেটো কেটে দিয়েছি। তো আমার রান্নাটা হয়ে গেছে। এখন আমি চার পাঁচটার মতো কাঁচামরিচ দিয়েছি।
আর এখন ধনিয়া পাতা দিয়ে তারপর তরকারিটা আমি নামিয়ে নেব। তো আপনারা চাইলে এইভাবে ট্রাই করে দেখতে পারেন, অনেক ভালো লাগবে খেতে। আমার কাছে কিন্তু অসম্ভব খেতে মজা হয়েছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। পাশে থাকা ছোট্ট বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে আমার পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে চলে যায়। আর এই তো আমার রান্নাটাও হয়ে গেছে, আর খুবই সুন্দর কালার, মানে কালার চলে আসছে, মানে অসাধারণ হয়েছিল খেতে, কি আর বলবো। তারপরে এই তো এখানে লাউয়ের ছোকলা, এইগুলো আমি ভাজি করব। লাউয়ের ছোকলা ভাজি খান কিনা জানি না, কিন্তু আমি অনেক আগে খেয়েছিলাম, কিন্তু এবার ট্রাই করব। ভালো লাগে কিন্তু মাঝে মধ্যে খেতে, কিন্তু আমি আমার শাশুড়ি মা আমাকে রান্না করে খাওয়ায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।